ফাঁসির প্রান্তর থেকে দুইশো বছর পরে হলো নতুন করে এই দেশের মানুষ আবার চাকবে আবার প্রতিবাদ করবে যদি মনে করে থাকেন পুলিশের গাড়ি দিয়ে ভেহিকেল দিয়ে কানন দিয়ে র্যাবের ঘুম খুনের ইতিহাস জমা করে পিডিআর দিয়ে আর সেনাবাহিনী দিয়ে বাংলাদেশের বিশ মানুষের স্বাধীনতার সম্ভাবনা আকাঙ্ক্ষাকে হত্যা করবেন বোকার স্বর্গে বাস করছেন বাংলাদেশের মানুষকে চেনেন নাই তারা নতুন করে যখন চাক কাফুন কেনার টাকা পাওয়া যাবে না কবর দেওয়ার মাটি পাওয়া যাবে না সেই দিন আসতেছে সেই দিনের প্রস্তুতি নেন ফেরাউন্দের লাশ কোন নদী থেকে ডুবুরিকে দিয়ে উঠানো হয় নাই এই ফেরাউন্দের লাশও বাংলাদেশের মানুষ ডুবুরি দিয়ে উঠাবে না কোনো হুজুর জারাজা পড়বে না কোনো কবর এই লাশ নেবে না সেই দিনের অপেক্ষায় বাংলাদেশ বাংলাদেশের বিশ কোটি মানুষ বারবার

জমিদার বলগো পাকিস্তানিদের হাতে আমরা বন্দিরা এটা 190 বছরের জমিদারী শাসন না যদি kau মনে করে থাকে বাংলাদেশে এখনো জমিদারের শাসন চলছে ব্রিটিশ প্যানিয়ারা বাংলাদেশ দখল করে রেখেছে আমরা মুক্তা খান করছি এবং বলে রাখছি বাংলাদেশে গণতন্ত্রের জন্মই হয়েছে সেই রক্ত দিয়ে মুক্তি বাংলাদেশ স্বাধীন করেছে সেই বাংলাদেশ হাতে না থাকবে না হয় বাংলাদেশের বেশ কোটি মানুষ থাকবে গোটা থাকতে পারবে না করে সম্পদ